ومحبوبه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا নবীজি আগ মায়ার নবীজি, গাছের ডালের পাখি যদি আমি হইতাম, ওরে ওরে মদিনাতে যাইতাম। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা লা পরি লা ইলাহা লা লা ইলাহা আল্লাহ। আমর নবী কান্দন মদিনায়, যেটা ইমানদারের ঠিকানা। আমর নবী কান্দন মদিনায়, যেটা ইমানদারের ঠিকানা। দয়াল আল্লাহ দয়া কর, দয়া কর পর মনের বাসনা। লা ইলাহা লা লা ইলাহা লা। আমি রাতের যখন শুইতে যাই নবী চোখের জলে ভোগবাসাই। আমি রাতের যখন শুইতে যাই নবী চোখের জলে ভোগবাসাই। কবে যাব নবীর রোজায়, কবে যাব যাই এই আশাতে রাত কাটাই। লা ইলাহা লা পরি লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। নবী বিন দরদি কেউ নাও I go মুমিন বাবাই, নবী বিন বান্ধব কেহ নাও ভাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী বিন দরদি কেউ নাও I go মুমিন বাবাই, নবী বিন আমদার বান্ধব কেহ নাও ভাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। রব্বি হাবলি উম্মতি কান্দিতেন দেবারাতি, উম্মত সারা নবীকে সোয়ে বোঝা নাও। রব্বি হাবলি উম্মতি কান্দিতেন দেবারাতি, উম্মত সারা নবীকে সোয়ে বোঝা নাও।
রহমাতাল লিল আলামিন শাফিয়াল মুজনিবিন, রহমাতাল লিল আলামিন শাফিয়াল মুজনিবিন, ঘোষণা দিয়াছেন আল্লাহ শাওয়া I গো মুমিন বাবাই, নবী বিন আমরার দরদি কেউ নওয়াই। মারহাবা আল্লাহ আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী আর কন্যা গওয়ান, সবার চাইতে আমার নবী জিয়া পওয়ান, নবী জিকে জানের সহিত অধিক ভালো না বাসিলে, নবী জিকে জানের সহিত অধিক ভালো না বাসিলে, দলিলে কই তাহারি মান্নাওয়া I গো মুমিন বাবাই, নবী বিন আমার দরদি কেউ নাওয়াই। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আল মদিনা ইন্টারন্যাশনাল মাদ্রাসা হিফজুল ছাত্রদের সবক প্রদান উপলক্ষে সুন্নি মহাসম্মেলন আজকের মাহফিলে যিনি সম্মানিত সভাপতি হযরত মাওলানা কাজী উস্তাদুল উলামা হযরত মাওলানা কাজী মোহাম্মদ সরোয়ার হোসেন সেলিম সাহেব সহ সুপার মাধবপুর দরগাহ বাড়ি পৌর দাখিল মাদ্রাসা বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। আজকের মাহফিলে যিনি সহসভাপতি জনাব মোহাম্মদ আফজল পাঠান, কাউন্সিলর এক নং ওয়ার্ড মাধবপুর পৌরসভা, এবং হাজী মোহাম্মদ বেলাল হোসেন বকুল মিয়া সাহেব, cafe Kasturi hotel and restaurant Madhabpur, জনাব হাজী মোহাম্মদ শফিকুল ইসলাম রাজা মিয়া সাহেব পূর্ব মাধবপুর, এবং মঞ্চে উপবিষ্ট আছেন আমার খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের সম্মানিত সভাপতি আমার চাচাজান বিশিষ্ট মুরব্বী এবং সর্দার জনাব মোহাম্মদ ফরিদ মিয়া সর্দার সাহেব পূর্ব মাধবপুর, সভারত্ন পীর মুফতি এম জাকির রহমান কাদরি আল হুসাইনি সাহেব সহ দিগার উলামায়ে কেরাম মুরব্বিয়ান আযম, এবং যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই মাহফিল আমার মহব্বতের ভাইজান হযরত মাওলানা মাহমুদুল হাসান সুন্নি আল কাদরি সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক অত্র মাদ্রাসা। উপস্থিত রয়েছেন অত্র এলাকার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, সমবয়সী বন্ধুরা, পর্দানিশীন আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমি গুনাহগারের সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আল মদিনা ইন্টারন্যাশনাল মাদ্রাসার আজকের এই জান্নাতের বাগানে আমাদেরকে আসার মতো বসার মতো সুযোগ তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া দান সকলে জবান খুলে মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম এই নবীজির নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনে ওয়ালা হুজুর পর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। এই জন্য মহব্বতে আবার পড়ি আলহামদুলিল্লাহ। বাবাজি, আমার সময় সংকীর্ণ, আলোচনা ব্যাপক। আজকের যে মাহফিল, এই মাহফিলটা হচ্ছে মাদ্রাসার ছাত্রদের, হিফজ ছাত্রদের সবক প্রদান উপলক্ষে। এই মাদ্রাসা এমন একটা মাদ্রাসা যেটা হচ্ছে নবীর বাগান, আল্লাহর ঘর মসজিদ আর নবীর বাগান মাদ্রাসা। এটা এমন একটা মাদ্রাসা যেই মাদ্রাসার মধ্যে আমার আল্লাহ পাকের কালাম সকাল কি সন্ধ্যা, রাত্রে ভোর, ছোট ছোট পাখিরা, কোরআনের পাখি তাদেরকে বলা হয়, যারা এমন একটা সময় যেই সময় মায়ের হাতের ভাত তাদেরকে মুখে তুলে দেওয়ার কথা, যেই সন্তানেরা নিজের কাপড় নিজে দেওয়ার মতো ক্ষমতা তাদের নাই, কিন্তু আল্লাহর এই কোরআন পড়ার জন্য ছোট ছোট বাচ্চাগুলো আল মদিনা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়তেছেন একমাত্র আল্লাহর কোরআনকে হৃদয়ের মধ্যে ধারণ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন এমন এক কোরআন, যেই কোরআন যেই মুসলমানের অন্তরে থাকবে, সিনার ভিতরে থাকবে, ওই মুসলমান কখনোই পথভ্রষ্ট হবে না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন এমন এক কোরআন, যেই কোরআন যেই মা বাবার সন্তান পড়বে, এই সন্তান কখনো মা বাবার অবাধ্য হবে না। যেই আল্লাহর বান্দা এই পবিত্র কোরআনুল কারীমের সঙ্গে যার সম্পৃক্ত আছে, কোরআনের সঙ্গে যার সম্পর্ক আছে, ওই মানুষটা কোনোদিন ইয়াবা, এমনকি ফেন্সিডিল, গাঁজা, কোন নেশার মধ্যে সে আসক্ত হবে না। কেন? আল্লাহ পাকের এই কালাম যার ভিতর আছে সে কখনো অন্যায় কাজ, খারাপ কাজ, যেই কাজগুলো আল্লাহ পাক পছন্দ করেন না, এই কাজগুলো করতে পারে না। এই মাদ্রাসা যে ছাত্ররা নিজের হাতে ভাত মার মুখে খাইতো, কিন্তু এই মাদ্রাসার ছাত্ররা নিজের হাতে ভাত খায়, লজিং করে গিয়ে খায়। যারা লজিং নেই ছাত্রদেরকে আপ্যায়ন করে, সন্তানের মতো মায়া করে, মহব্বত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা দিবেন। কারণ এই কোরআন যখন পড়বে তখন তারা শুধু তাদের জন্য দোয়া করে না, এই কোরআনের হাফেজ যখন হবে তার বংশ থেকে দশ জন করে আল্লাহ তুই জান্নাতে নিয়ে যাবে। জবান করে বলেন সুবহানাল্লাহ।
এমন কোরআন পড়েন যেই মাদ্রাসার মধ্যে নবীর বাগানে এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তেষট্টি বছর আমার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে থেকেছেন। আমার নবী চল্লিশ বছর কাউকে নামাজের দাওয়াত দেয় নাই। আমার নবী যখন আমার নবীকে আল্লাহ তৈরি করেছেন, নবী বলেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ পাক সর্বপ্রথম আমি নবীর নূর আল্লাহ পাক সৃষ্টি করেছেন। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আদম যখন মাটি এবং পানির মধ্যে মিশ্রিত হয় নাই তখন থেকে আমি নবী নবী ছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুনতুন নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদমের দেহ যখন মাটি এবং পানির সঙ্গে মিশ্রিত হয় নাই তখন থেকে আমি নবী ছিলাম। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন যখন চল্লিশ বছর হয়েছে আমি নবী কালিমার দাওয়াত দিলাম, যখন চল্লিশ বছর হয়েছে আমি নবী বলে দিলাম ইন্নী রাসূলুল্লাহ, আমি অবশ্যই আল্লাহর রাসূল। কিন্তু দেখা গেল আমার নবীকে যারা মহব্বত করেছেন, নবীকে যারা ভালোবেসেছেন, তারা আমার নবীর বিদ্বেষী হয়েছেন। অথচ তারা আমার নবীকে বলেছিলেন আল আমিন, মানে বিশ্বাসী। কিন্তু আমার নবী যখন রিসালাতের দাওয়াত দিলেন, ওয়াহিদানের দাওয়াত দিলেন, তখন আমার নবীকে কেউ মানে নাই। অনেকে মেনেছে, অনেকে মানে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই কালাম আমার আল্লাহ পাক জানাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে যে কালাম পাঠাইলাম এই কালাম এমন এক কালাম আপনার কাছে আমি আল্লাহ পাঠাইলাম, যে কালামটা আমি আল্লাহ পাক তার সংরক্ষণ হয়েছি, আমি আল্লাহ পাকের হেফাজতকারী, পৃথিবীর কাউকে আমি আল্লাহ দেই নাই। অতএব আমি আল্লাহ আপনার রাসূলকে পাঠাইলাম, আমি আল্লাহ যে কিতাব দিলাম এই কিতাবের হেফারেন্স এবং এই কিতাবের দায়িত্বটা আমি আল্লাহ নিলাম এবং আপনি রাসূলের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। জবান খুলে বলি আল্লাহু আকবার। আমার নবীর কথা অনেকে মানে নাই, নবীকে মারতো, আঘাত করতো, কিন্তু আমার রাসূলের পাকের কাছে আল্লাহ পাক পাঠাইলেন জিবরাইল, আমার বন্ধুকে তারা কষ্ট দিয়ে আমার নবীকে গিয়া বলো উহুদ পাহাড়টা উল্টাই আমি তাদেরকে মেরে দেব। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন না ইয়া রাসূলুল্লাহ, আমার নবী বলেন আমি তো গজবের নবী না, আমি হচ্ছি রহমতের নবী, আমি হইলাম রাহমাতুল লিল আলামিন, আমি নবী গজবের নবী না, আমি তাদেরকে দাওয়াত দেই। হেদায়েতের মালিক তো আমার আল্লাহ, মাই ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লা। হেদায়েতের মালিক হচ্ছেন আমার আল্লাহ, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করেন সেই দোয়া করো। কিন্তু জিবরাইল আমি এই বদদোয়া করতে পারবো না, যারা হেদায়েত আল্লাহ দিবে তারা হেদায়েত পাবে। জবান করে বলেন ঠিক কিনা? এই কোরআন আল্লাহর এমন কোরআন, এই কোরআন পড়ে অনেকে হেদায়েত পায়, অনেকে হেদায়েত পায় না। এই কোরআনের ভিতরে আমার নবী নূর আছে না নাই? এই কোরআনের ভিতরে আমার নবী গায়বের খবর দেনেওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে যা বলেন আমি আল্লাহর পক্ষ থেকেই বলেন, জবান খুলে বলি আল্লাহু আকবার। ওই নবী রাহমাতুল লিল আলামিন এই কোরআনের জন্য কষ্ট করেছেন। নবীর উপরে এই কোরআন দীর্ঘ তেইশ বছরে নাজিল হয়েছেন। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন এই কোরআনের জন্য কষ্ট করেছেন। আজকে এই ছোট ছোট বাচ্চারা আল্লাহর এই কোরআন পড়েন। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন এই কিতাব এমন এক কিতাব যে কিতাবের মধ্যে আল্লাহ বলে দিলেন আলিফ লাম মিম, এটা এমন এক কিতাব, আল্লাহ পাক জানিয়ে দিলেন আলিফ লাম মিম, এইগুলার হরফ আলিফ লাম মিমের ব্যাখ্যা পৃথিবীর কেউ জানে না। সাহাবায়ে কেরাম বলেন আলিফ লাম মিম তাহা, এইগুলার ব্যাখ্যা পৃথিবীর কেউ জানে না। আল্লাহু আলামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক কিতাব আমাদেরকে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব আমাদেরকে আল্লাহ দিলেন, বলে দিলেন কোরআনের প্রথমেই আল্লাহ বলে দিলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন এক কিতাব, যালিকাল কিতাব, এটা ওই কিতাব, আল্লাহ হাযাল কিতাব বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল কিতাব, এটা ওই কিতাব হুদাল লিল মুত্তাকিন, যেই কিতাবটা মুত্তাকিদের জন্য প্রদর্শক। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে আল্লাহ গোটা পৃথিবীর জন্য আমার আল্লাহ নাযিল করেছেন। ইহুদি বলেন, নাসারা বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সমস্ত মানুষের জন্য আল্লাহ কোরআন নাযিল করেছেন। কিন্তু কোরআনের ধারাবাহিকতায় আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে আমার আল্লাহ ডেকে বললেন, আমার আল্লাহ পাক ইয়া আইয়ুহাল মুসলিমুন আমার আল্লাহ বলে নাই, ইয়া আইয়ুহান নাস আমার আল্লাহ বলে নাই, সমস্ত মানুষদেরকে আমার আল্লাহ বলে নাই, আমার আল্লাহ সমস্ত মানুষদেরকে বলে নাই, সমস্ত মুসলমানদেরকে আমার আল্লাহ বলে নাই, ঈমানদারদেরকে আমার আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ঈমানদারগণ, উদখুলু, তোমরা প্রবেশ করো, দাখিল হও, ফিস-সিলমি, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণভাবে তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো। কারণ ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে গেলে আল্লাহর এই কোরআন তোমরা বুঝবা যে আল্লাহর পাক কালাম, এমন কালাম আমি আল্লাহ পাক আমার হাবিব রহমাতুল লিল আলামিনের উপর নাযিল করলাম, যেই কালাম যদি আমার কোনো বান্দা বান্দি একটা হরফ পড়ে, আমি রব্বি করিম আল্লাহ একটা হরফ পড়তে দেরি হবে, আমি আল্লাহ আমার বান্দা বান্দির আমল নামায় দশটা নেকি আমি দান করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
দশ তারিখে আমার আল্লাহ দান করবে। এই কোরআন পড়লে যে বান্দা বান্দি আল্লাহর এই কোরআন পড়বে, রে আমার মাধবপুরের বাবা, আল্লাহর এই কোরআন যারা পড়বে, এই কোরআনটা যারা পড়বে, মুফাসসিরিনে কেরাম বলেন এই কোরআন যারা পড়ে তারা আমার আল্লাহর সঙ্গে কথা বলে, এই কোরআন যারা তেলাওয়াত করে আমার আল্লাহর সঙ্গে তারা কথা বলে। এই জন্য মাদ্রাসায় ছাত্র দেন, মা বোনদেরকে বলবো, বাবা ভাইদেরকে বলবো, মাদ্রাসায় ছাত্র দেন, তালেবুল ইলম বানান। কারণ আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই কোরআন যারা পড়বে, কোরআন যারা পড়বে, কোরআন যারা বুঝবে, এই কোরআন যারা সিনার ভিতরে থাকবে, আমার আল্লাহ পাক হাসরের ময়দানে কিয়ামতের দিন যাদের মা বাবা হাফেজে কোরআনের মা বাবা হবে, হাসরের ময়দানে পঞ্চাশ হাজারের বছর যে দিবসটা থাকবে, ওই দিবসের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আজাদ মাথার উপরে সুরমা দানিয়ে সোনার মতো আপনার সূর্যটা থাকবে, সূর্যের বারোটা মুখ থাকবে আপনার দিকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনটা বানায় দেবে তোমার জমিন। ওই দিন যখন থাকবে সেই জায়গার মধ্যে হাফেজে কোরআনের মা যারা থাকবে, হাফেজে কোরআনের বাবা যারা থাকবে, যদিও তারা দুনিয়ার জমিন অন্যায় করেছে, অপরাধ করেছে, যদি হাফেজে কোরআনের মা বাবা হই গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চিনে চিনে আমার আল্লাহ পাক তাদেরকে আমার আল্লাহ আরশ আজিমের ছায়ার তলে আমার আল্লাহ দান করবে ছায়া। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আমাদের মন চাই না হাফেজে কোরআনের মা বাবা হব। আপনার সন্তানকে আপনি কি শিখান? আল্লাহর কোরআনটা আপনি শিখান। আল্লাহর কোরআন যদি শিখান, আপনার সন্তানটা হেদায়েতের পথ পাবে। আপনার সন্তানটা আল্লাহর কোরআন যদি পড়ে, এই সন্তানটা কোনদিন দিন অন্যায় পথে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন এমন এক কোরআন, যেই কোরআন আল্লাহ পাক হাসরের ময়দানে নিজে তেলাওয়াত করে শোনাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জান্নাতীদেরকে যেদিন আমার আল্লাহ জান্নাতের ভিতরে দিবে, সমস্ত জান্নাতীরা রব্বি কারীমের কাছে বলবেন, আল্লাহ তোমার দেয়া নিয়ামত পাইলাম, আল্লাহ তুমি আমাদেরকে নিয়ামত দান করেছো, আল্লাহ যে নিয়ামতের কথা তুমি বলেছিলে আল্লাহ তার চাইতে বেশি বেশি নিয়ামত পাইলাম। রব্বি কারীম ও মালিক আল্লাহ, তোমার দেয়া অনেক নিয়ামত আল্লাহ পেয়েছি। আল্লাহ বলবেন, বান্দারা নিয়ামত পেয়েছো, আমি আল্লাহর কোনো নিয়ামত দেবনি। তখন সমস্ত মানুষেরা যারা সাধারণ মানুষ, সাধারণ জান্নাতি থাকবে, তারা একমাত্র আলেমদের মুখাপেক্ষি থাকবে। আল্লাহর ওলি যারা, আল্লাহ ওয়ালা যারা, যারা আল্লাহর ওলি দুনিয়ার জমিনে যারা আল্লাহর ওলি হয়েছেন, তাদের মুখাপেক্ষি তারা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, ও বান্দারা, আমি আল্লাহ দুনিয়ার জমিনে যে প্রতিজ্ঞা আমি আল্লাহ করেছিলাম, ইন্নাল্লাযীনা آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس। আমি আল্লাহ দুনিয়ার জমিন আমি আল্লাহ বান্দা তোদেরকে বলে দিয়েছিলাম, যদি আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর হুকুম যদি মানো, আমি রব্বি কারীম তোমাদেরকে আমি আল্লাহ অনেক জান্নাত দিব। আমি আল্লাহ একটা জান্নাত বানাইলাম, এই জান্নাতের ভিতরে স্পেশাল জান্নাত আমি আল্লাহ তোদেরকে দিব, যেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। আমি আল্লাহ সেই জান্নাতের ভিতরে তোমাদেরকে আমি আল্লাহ দিব। রব্বি কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দি যখন জান্নাতের ভিতরে যখন যাবে, সমস্ত মানুষকে আল্লাহ পাক বলবেন তোমাদের আর কিছু চাওয়া আসেনি। সাধারণ জান্নাতীরা আলেমদের মুখাপেক্ষি হয়ে যখন ডাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সমস্ত মানুষদেরকে যখন বলবেন, আলেমেরা তখন চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবে, মালিক ওগো রব্বুল আলামিন, তুমি আল্লাহর ইবাদত করলাম, তুমি রব্বি কারীমের বন্দেগী করলাম, আল্লাহ দুনিয়ার জমিনে বাড়ি দিয়েছো, দুনিয়ার জমিনে ধন দিয়েছো, দৌলত দিয়েছো, টাকা দিয়েছো, নারী দিয়েছো, বাড়ি দিয়েছো, গাড়ি দিয়েছো, আল্লাহকে জান্নাতের ভিতরে এইগুলা তুমি আল্লাহ দিলা। রব্বি কারীম এইগুলার জন্য তো আল্লাহ তোমার জান্নাতের ভিতরে আসি নাই, এইগুলার জন্য তো ইবাদত বন্দেগী করে নাই, রাত্র জাগ্রত হইয়া তুমি মালিকের কোরআন তেলাওয়াত করি নাই, রাত্র জাগ্রত হইয়া আল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়ি নাই রে মালিক। আল্লাহ তখন বলবেন বান্দারা কি চাও? তখন সমস্ত উলামায়ে কেরাম বলবেন, আল্লাহ যেই মালিককে রাত্রে কুয়াশার ভিতরে জাগ্রত হইয়া শীত মানে নাই, ঠান্ডা পানিতে উযু বানাইয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া যখন তাহাজ্জুদের নামাজ আদায় করেছি, আর একটাই অন্তরে ছিল মালিক আমার আল্লাহ পাক আমাকে দেখবে, আমার রব্বি করিম আমাকে দেখবে। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। ওই আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করলাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখার জন্য। এখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন বলবেন দেখার জন্য, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল বড় একটা মাঠ আমার আল্লাহ বানাইবেন, যেই মাঠের নাম হচ্ছে মাসিয়া নামক বিশাল বড় একটা ময়দান। এই ময়দানের মধ্যে আমার আল্লাহ বিশাল বড় একটা স্টেজ বানাইবে। এই স্টেজের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা চেয়ার রাখবেন। তিনটা চেয়ারের মধ্যে একজন হবেন সভাপতি, একজন হবেন প্রধান অতিথি, আর একজন হবেন বিশেষ অতিথি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনজন থাকবেন, সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি। তিনজন লোক যখন থাকবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্টেজ মতো সমস্ত আম্বিয়া কেরাম সবাই বসে থাকবে। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন ওই মাঠে নামক মাঠের মধ্যে আমার আল্লাহ জান্নাতীদের সঙ্গে আমার আল্লাহ দেখা করবেন। কিন্তু এই মাঠের মধ্যে সভাপতি থাকবেন আমার স্বয়ং আল্লাহ, আর প্রধান অতিথি থাকবে আমার নবী রহমাতুল লিল আলামিন, আর বিশেষ অতিথি থাকবেন হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম আল্লাহর কোরআন পড়তে জানতেন না, জবুর কিতাব আল্লাহ তার উপর নাযিল করেছিল, কিন্তু দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ এত সুন্দর কণ্ঠ দান করেছিল যে দাউদ আলাইহিস সালাম যখন আল্লাহর আল্লাহর ওই জবুর কিতাব পড়তো, উড়ে যাওয়া পাখি দাঁড়ায় যাইতো, সমুদ্রের মাছগুলা দাঁড়ায় যাইতো, পানির উপরে উইটা যাইতো। ওই দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ চমৎকার কণ্ঠ দিয়েছিল। দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ ওই দিন যখন আমার আল্লাহ বলবেন, আমার আল্লাহ তখন ঘোষণা দিবেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবেন কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাম তিরিশ পারা আল্লাহর কোরআনের হাফেজ হয়ে যাবে। দাউদ আলাইহিস সালাম তিরিশ পারা আল্লাহর কোরআনের হাফেজ হবে। আল্লাহ পাক বলেন, দাউদ তুমি কোরআন পড়ো। দাউদ আলাইহিস সালাম কোরআন পড়বেন, জান্নাতীরা বেহুশ হয়ে যাবে। আমার নবী রাহমাতুল লিল আলামিন কোরআন তেলাওয়াত করবে সূরাতুল ইয়াসিন। তখন আমার স্বয়ং আল্লাহ বলবেন, আমি আল্লাহর যা কণ্ঠ তোমরা শুনতে চাও, যেই আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদেরকে কণ্ঠ দিলাম, তখন আমার আল্লাহ কোরআন থেকে সূরাতুল আর রহমান আমার আল্লাহ তেলাওয়াত করবেন। আল্লাহ নিজে পড়বেন আনার রহমান, আমরা পড়ি আর রহমান, জবান খুলে বলি আল্লাহু আকবার। অনেক লম্বা কথা হুজুর, অনেক, আমি এলাকার সন্তান, আমি প্রায় সময় আলোচনা করে থাকি, তবে ভাইজানের কথা রাখার জন্য কিছু সময় কথা বললাম। রব্বি কারিম যদি অন্য সময় ইনশাআল্লাহ মাঠে ময়দানে যদি দেখা হয় ইনশাআল্লাহ কথা হবে। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আর সামনে বান্দান আলমী বসে ওয়াজ করে ঠিক না।